আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব এক সত্যিকারের ইসলামিক কাহিনী, ধনী ও গরিবের পরীক্ষা। এক গ্রামে একজন ধনী ব্যক্তি থাকতেন। তার অনেক ধনসম্পদ আছে, কিন্তু তিনি কখনো আল্লাহর পথে দান করতেন না। তিনি ভাবতেন, আমার ধন আমারই জন্যে। সেই গ্রামে একজন গরিব মানুষও থাকতেন। তার সামর্থ্য খুবই কম, কিন্তু তিনি নিয়মিত আল্লাহর পথে দান করতেন। তার মনে বিশ্বাস ছিল, যা কিছু আল্লাহর জন্যে দিই, তার আমাদের জন্যে বরকত আনে। একদিন গ্রামে দুর্যোগ এলো। ধনী ব্যক্তির অনেক ধন নষ্ট হয়ে গেল, কিন্তু গরিব মানুষ যে সামান্য দান করেছিল, আল্লাহ তা আশীর্বাদ হিসাবে ফেরত দিল। এখানে শিক্ষা হল, আল্লাহর পথে দান করা বৃথা যায় না। ধন মুমিনের জন্যে বরকত আনে, আর কৃপণতার ফল কঠিন হয়। আপনার সামর্থ্য অনুযায়ী দান করুন, কারণ আল্লাহ সব কিছু দেখেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। জাজাকাল্লাহ খায়ের।